দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে তেঁতুলিয়া উপজেলার চার নং শালবাহান ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে। এখানে আজ আমরা এখানে এসে দেখেছি এখানকার যিনি তেতাল্লিশ বছর কর্মজীবন শেষে এখানকার গ্রাম পুলিশ যিনি দফাদারের দায়িত্বে ছিলেন, তেতাল্লিশ বছর কর্মজীবন শেষ করে আজ তিনি অবসরে যাচ্ছেন। এই অবসরকে কেন্দ্র করে এখানে আমরা এসে দেখছি তাকে রাজকীয়ভাবে আসলে এখান থেকে তার কর্মজীবন শেষে তাকে আজ বিদায় দেওয়া হচ্ছে। আমরা যদি একটু দেখি যে ঘোড়ার গাড়িতে করে আজ তাকে এই কর্মজীবন শেষ কর্মদিবসে তাকে এখানে ঘোড়ার গাড়িতে সজ্জিত ঘোড়ার গাড়িতে করে তাকে আজ তার যে বাসভবন তাই সেই পর্যন্ত তাকে পৌঁছে দেওয়া হবে। আমরা যদি একটু দেখি তাকে এই ঘোড়ার গাড়িতে এখানকার যারা তার সহকর্মীরা রয়েছেন এবং ইউপি চেয়ারম্যান রয়েছেন তাকে আসলে ঘোড়ার গাড়িতে করে আজ তাকে পৌঁছে দিচ্ছেন, তাকে ঘোড়ার গাড়িতে উঠিয়ে দিচ্ছেন এখানকার যিনি ইউপি চেয়ারম্যান রয়েছেন তিনি, এখানকার সাথে ইউপি সচিব সহ এখানকার যারা সহকর্মীরা রয়েছেন তাকে তাকে ঘোড়া গাড়িতে তুলে দিলেন। আজ আমরা একটু শুনবো এই তেতাল্লিশ বছর কর্মজীবনে তিনি এই ইউনিয়নে সেবা দিয়ে এসেছেন, তার এই যে তাকে রাজকীয় বিদায় দেওয়া হচ্ছে তার অনুভূতিটুকু একটু আজকে আমরা একটু জানবো। আপনাকে তেতাল্লিশ বছর এই কর্মজীবন শেষে আজ এখানে আপনি অবসরে যাচ্ছেন, এখানে আজকে আপনাকে রাজকীয় যে বিদায় দেওয়া হচ্ছে, এর আগেও তো অনেকেই গেছে, এরকম রাজকীয় বিদায় তারা পেয়েছে কিনা এবং আপনি রাজকীয়ভাবে যাচ্ছেন, আপনার অনুভূতিটা একটু যদি জানাতেন।
আমার কর্মজীবীতে মনে করেন দশজন গ্রাম পুলিশ মারা গেল আমার লাইফে। এরকম রাজকীয় বিদায় আমার বয়সে আমি আমি হয়তো দেখিনি, তবে আল্লাহ আমাকে দেখালে এমন আমার ভাগ্য আল্লাহ দিছে যে এই চেয়ারম্যানের আমলে আমি বিদায় পাইলাম। আল্লাহ, আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন ওনাদেরকে দীর্ঘজীবী করে। এই আমি আর বেশি কিছু বলতে পারবো না।